হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম বাঁধাকপি ভাজির একটি রেসিপি নিয়ে। শুরুতেই পেঁয়াজ কুচি করে নিব, তারপর মরিচগুলোকে কেটে নিলাম। এবার আলুগুলোকে কুচি কুচি করে নিব। একটা পাত্রে তেল ঢেলে নিলাম এবং পেঁয়াজের কলিগুলো তেলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিগুলো একটু ভেজে নেব। তারপর একটি ডিম দিয়ে দিলাম। ডিমটি দিলে হচ্ছে ভাজিটা একটু মজাদার হয়। তারপর একটি শুকনো মরিচ তেলের মধ্যে কেটে নেব দিয়ে এবং মরিচটিকে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো তেলে দিয়ে দিচ্ছি, মরিচ কুচিগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে নিতে হবে। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। এবার আলু এবং বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। ঢেকে রাখবো কতক্ষণ। প্রায় হয়ে এসেছে বাঁধাকপি ভাজি। এবার পেঁয়াজ কলি এবং ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে নিব। এবার ধনিয়া পাতা দিয়ে দিব। তৈরি হয়ে গেল মজাদার ভাজা বাঁধাকপি ভাজি। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। Thank you.